জয়গুরু, বন্দে পুরুষোত্তম। তো আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পর্ব দুই, নামের অনাল জালো, নাম ধ্যান প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চক্রবর্তী। তো আজকের যে বিষয়টির উপর আমরা আলোচনা করব সেটি হচ্ছে নামই তার প্রয়োজন কি। তো চলুন শুরু করা যাক। তো নামই হলেন তিনি যিনি নামের চেতন মূর্ত প্রতীক বা নামকে উপলব্ধি করেছেন জীবনে। এক কথায় নাম যার মধ্যে জীবন্ত, বাস্তবায়িত, আয়ত্তীকৃত। নামের উপলব্ধির উপর দাঁড়িয়ে বিশ্বের যা কিছুই তার কাছে ব্যাখ্যাত ও অর্থপূর্ণ হয়ে উঠেছে। করা, বলা, ভাবার সুসংগত সমন্বয়, সপরিবেশ, জীবন বৃদ্ধির সার্থকতায়। নামকে যদি এমনভাবে আমার জীবনে সার্থক করে তুলতে চাই, তবে ওই নামীকে অনুসরণ করেই তা সম্ভব। নাম আমার মধ্যে জীবন্তই হয়ে উঠবে না ওই নামীর সঙ্গে যোগ ছাড়া। তাই বলে তজ্জপস্ত দর্থ ভাবনংশ। তদর্থ ভাবনা মানে নাম যাতে সার্থক হয়েছে, নিজের বৈশিষ্ট্য অনুযায়ী তেমনতর হয়ে ওঠা। ভাবনায় মধ্যে আছে হওয়া, কিন্তু শুধু চিন্তা নয়। তো বলছে ভাবনার মধ্যে আছে হওয়া, শুধু চিন্তা নয়। আমার কিছু হতে গেলে তার জীবন্ত রূপটি আমার সামনে থাকা চাই। তার নির্দেশ মতো চলেই আমি তবে সহজে হতে পারবো আমার বৈশিষ্ট্য অনুযায়ী আমি যেমন হতে পারি। এর মূল জিনিস হলো তাতে সক্রিয় প্রাণের যোগ, টানের যোগ। তাই দেখুন নামের প্রয়োজন কোথায়। তো এটির আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড সূত্র। তো সকলকে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। যারা সঙ্গে ছিলেন, পরবর্তী পর্ব তিনে তিন দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। জয়গুরু।